শেষ হয়ে গিয়েছে। তবে আমার মনে হয় আজকেও পর্যন্ত যদি হতো, মানে আরেকটা দিন যদি থাকতো, তাহলে বোধহয় খেলাটা ঘুরে যেতে পারতো, মানে টেস্ট ড্র না হয়ে ইন্ডিয়ার পকেটে আসতে পারতো, যেভাবে ব্যাটিং করছিল। তবে ইন্ডিয়ার ব্যাটিংকে বাহবা দিতেই হয়, যেভাবে ব্যাট করলো, তিন তিনটে সেঞ্চুরি আমরা দেখলাম। তবে আফসোস একটা জায়গায় রয়ে গেল কিন্তু, আর রাহুল এই সেঞ্চুরিটা দেখতে পেলাম না। ভালো খেলছিল, এলবিডব্লিউ হয়ে গিয়েছেন। যাই হোক, রাহুলের সেঞ্চুরিটা হলে আরও ভালো লাগতো। তবে স্ট্রোকস কী করছিল, ওইটা কী করছিল স্ট্রোকস? এখানে আমার কথা, যদি ইংল্যান্ড ব্যাট করতো, ইন্ডিয়ার জায়গায় যদি ইংল্যান্ড থাকতো, ইংল্যান্ড কি মানে হাত মেলাতো? ইংল্যান্ড কি মানে টেস্ট ম্যাচটা ওই অবস্থায় ছেড়ে দিতে পারতো? আপনারা দেখেছেন দু দুটো সেঞ্চুরি ঝুলছিল, 90 আর 80 রানের মধ্যে ছিল হয়তো। আপনারা দেখেছেন জাদেজা দারুণ ব্যাট করেছে, তার সঙ্গে দারুণ যোগ্য সাথও দিয়েছিল, কি নামটা বেশ, আমাদের স্পিনার, অফ স্পিনার, দারুণ, আমি বলবো অনবদ্য দুটো সেঞ্চুরি এসেছে। এবারে আপনারা ভাবুন, ইংল্যান্ডের চালটা ভাবুন একবার। ইংল্যান্ড ভাবছে ওদের বিরুদ্ধে দু দুটো সেঞ্চুরি হয়ে যাবে, দেখছে জিততে তো পারবে না এই অবস্থায়, এখনই হাত মিলিয়ে নিই। ভাবুন ওরা কতটা চালাকি করছিল। যাই হোক, ইন্ডিয়া ভালো ব্যাট করেছে। প্রথম ইনিংসে যদি তাড়াতাড়ি উইকেটটা ফেলে দিতে পারতো ইংল্যান্ডের, আমার মনে হয় খেলাটা জমে যেত। যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তবে ড্র হয়েছে, লাস্ট টেস্ট, সম্মান বাঁচানোর টেস্ট, দেখা যাক ইন্ডিয়া জিততে পারে কি না। তবে ইন্ডিয়ার ব্যাটিং যথেষ্ট ভালো হচ্ছে, বোলিং বিভাগটা আবার বলবো আমার অতটাও শক্তিশালী লাগছে না বোলিং বিভাগটা। মোহাম্মদ শামিকে দরকার ছিল, মোহাম্মদ শামিকে আনা উচিত ছিল। ব্যাটিং ঠিক আছে, নো ডাউট, ব্যাটিং অলরাউন্ডার দারুণ ব্যাট করছে। এই সিরিজে আপনারা দেখেছেন রবীন্দ্র জাদেজা অনবদ্য অলরাউন্ডার আমরা দেখেছি, অনবদ্য ফর্মে রয়েছে। আমার মনে হয় সেরা ফর্মে আমি রবীন্দ্র জাদেজাকে দেখলাম এই প্রথম কোনো টেস্ট সিরিজে, যেখানে বিদেশের মাঠে ইংল্যান্ডের মতো জায়গায় গিয়ে ভারতের একটা লেগ স্পিনার এবং সঙ্গে দারুণ ব্যাটও করেছে রবীন্দ্র জাদেজা, অতুলনীয় বলা চলে। যে জায়গা থেকে ম্যাচটাকে বার করেছে, বাহবা দিতে হয় এখানে, সত্যি কথা বলতে বাহবা দিতে হয়। ইংল্যান্ডের বোলিংকে একদম সাদামাটা বোলিং লাগছিল। ইংল্যান্ড দুদিন পর পর ব্যাট করেছে, আপনারা দেখেছেন। আর ইংল্যান্ড দুদিন সরি ফিল্ডিং করেছে, আর দুদিন পর পর ফিল্ডিং করে হাঁপিয়ে গিয়েছিল। এবং যখন দেখছে আর পারবে না, তখন রবীন্দ্র জাদেজার কাছে গিয়ে বলছে, হাত মেলাচ্ছে, চলুন ছেড়ে দাও। আমার প্রশ্ন আবার একটা জায়গায়, ইংল্যান্ড যদি ব্যাট করতো, দুটো দুটো সেঞ্চুরি ঝুলে থাকতো, তাহলে কি রবীন্দ্র জাদেজা মানে ওরা কি এরম করতে পারতো না? ওরা আগে সেঞ্চুরির দিকে ঝাঁপাতো। যাই হোক, ভালো ব্যাট করেছে অনবদ্য আমি বলবো ইনিংস ছিল দুটো। কেএল রাহুল তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছিল, শুভমান গিল দেখেছেন সেঞ্চুরি করে আউট হয়ে গিয়েছে শুভমান গিলও। তবে আমার মনে হয় প্রথম ইনিংসে যদি আরেকটু ভালো খেলতে পারতো এবং ইংল্যান্ডকে যদি মানে ইংল্যান্ডের ব্যাটিংটা যদি প্রথম ইনিংসে আরও তাড়াতাড়ি গুটিয়ে দিতে পারতো ইন্ডিয়া, তাহলে হয়তো ভালো হতো। কিন্তু সেটা তো হয়নি, আর কি করা যাবে। ড্র, পুরো ড্র টেস্ট ম্যাচ আমরা দেখলাম। যাই হোক, লাস্ট টেস্ট ম্যাচে কী হয় সেটাই দেখার বিষয়। তবে স্ট্রোকস যেটা করতে চেয়েছিল সেটাকে বিতর্কই বলবো। কি মনে হয়? আমার তো মনে হয় ইন্ডিয়াকে পুরো টেস্ট, পুরো ম্যাচটাই খেলা উচিত ছিল, আগে থেকে ড্র ঘোষণা করা উচিত ছিল না। যে কটা ওভার বাকি ছিল, আরও 10-15 ওভার বাকি ছিল, পুরো ওভারটাই খেলা উচিত ছিল, কারণ ইংল্যান্ডকে যোগ্য জবাব দেওয়া উচিত ছিল। হাত মেলাতে আসছে ওই সময়, দুটো সেঞ্চুরি ঝুলে রয়েছে, ওই সময় কেউ হাত মেলায়? ভাবুন। যাই হোক, আপনারা কি মনে করেন এই যে টেস্টটা ড্র হলো, ইন্ডিয়া তো ভালো ব্যাটিং করেছে, বোলিং বিভাগটা কি আরও শক্তিশালী করা যেত না? মোহাম্মদ সামিকে কি আনা যেত না? জসপ্রীত বুমরাহকে খেলানো হচ্ছে, একটা ম্যাচ ড্রপ করেছিল, সামিকে যদি আনতো আমার মনে হয় আরও ভালো হতো, ভালোভাবেই হয়তো ইন্ডিয়া জিততে পারতো। দুটো জেতা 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 টেস্ট ম্যাচ হেরে গেছে আমি বলবো। ইংল্যান্ড তো এখানে খুব কষ্টে দুটো টেস্ট ম্যাচ জিতেছে, তবে আমার মনে হয় তিনটে টেস্ট ম্যাচই ইন্ডিয়া জিতে যেত। যাই হোক, সেটা এখন হয়নি, আর কি করা যাবে। আগামী দিনে দেখা যাবে কতদূর কী হয়, লাস্ট টেস্ট ম্যাচ দেখা যাবে। আপনাদের কি মনে হয় লাস্ট টেস্ট ম্যাচ কি হতে চলেছে? ড্র হবে না ইন্ডিয়া হারবে? ইন্ডিয়া হারার পজিশনে থাকবে না আমার মনে হয়, জিতবে না নতুবা ড্র হবে। ব্যাটিং তো যথেষ্ট শক্তিশালী দেখতে পাচ্ছি, বোলিং বিভাগটা আরেকটু শক্তিশালী করার দরকার রয়েছে। আর বোলিং বিভাগটা যদি শক্তিশালী হয় তাহলে আমার মনে হয় হাড্ডাহাড্ডি লড়াই হবে, ইন্ডিয়া জিতে যেতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।